নমস্কার, বাঙালির পেটপূজা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চাল ডাল মিশিয়ে একটা সুন্দর রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে আর খুব সহজেই রান্না করে নেওয়া যায়। যদি কোনো সময় রান্না করতে ভালো না লাগে বা ঘরে কোনো কারণে সবজি নেই, তাহলে এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি তাহলে কীভাবে চালের ডালে মিশিয়ে রান্নাটা করছি। চাল ডাল মিশিয়ে এই খাবারটি সকালবেলার খাবার হিসাবে বা রাত্রেবেলার খাবার হিসাবে খেলেই ভালো হয়। আমি সকালবেলায় খাবো, তার জন্য আমি অল্প করে চাল নিয়েছি আর ডাল নিয়েছি। এই খাবারটা গরম গরম খেতেই ভালো লাগে, এই জন্য আমি শুধু সকালবেলার জন্যই রান্না করছি। এই রান্নাটা আমি হাঁড়ির মধ্যে করে করব আর কাঠে রান্না করব। কাঠে রান্না করলে হাঁড়ির পেছনে অনেক কালি পড়ে আর কালিগুলো তুলতে খুব কষ্ট হয়। তার জন্য আমি হাঁড়িতে যাতে কালি না পড়ে একটা অন্য পদ্ধতিতে আমি রান্নাটা করছি। আমি খানিকটা সর্ষের তেল হাঁড়ির পেছনে মাখিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করে মাখিয়ে নিতে হবে। আর এর আগে আমাদের চ্যানেলে হাঁড়িতে কালি পড়বে না এই ভিডিও আমি আগে থেকেই ছেড়ে রেখেছি, আপনারা ইচ্ছে করে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। এই দেখুন, এইভাবে তেলটা আমি মাখিয়ে নিলাম। এবার একটা প্লাস্টিক আমি হাঁড়ির পেছনে জড়িয়ে নিচ্ছি। আমি মোটামুটি হাঁড়ির মাপ অনুযায়ী প্লাস্টিকটা নিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকটা এমনভাবে জড়িয়ে নিতে হবে যাতে হাঁড়ির ভেতরে কোনো হাওয়া না থাকে। প্লাস্টিকটা একেবারে আটকে নিতে হবে। এরকম আমি একেবারে চেপে চেপে লাগিয়ে নিয়েছি, এই ভেতরে কোনো হাওয়া নেই। এর ভেতরে জল দিয়ে দিচ্ছি। এবার হাঁড়িটা উনুনে বসিয়ে দিচ্ছি। এবার চালটাও ধুয়ে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য জল গরম করার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা জলের মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
আমি প্রথমে যখন হাঁড়িতে প্লাস্টিক জড়িয়ে রান্না করেছিলাম তখন আমিও খুব ভয় পেয়েছিলাম যে প্লাস্টিকটা বুঝি আগুনে পুড়ে নিয়ে হাঁড়ির পেছনে আটকে যাবে, কিন্তু বেশ কয়েকবার রান্না করার পর দেখেছি প্লাস্টিকটা আগুনে পড়ে না। তার জন্যে আমি মাঝে মধ্যে যখন কাঠে ভাত রান্না করি হাঁড়ির পেছনে এইভাবে প্লাস্টিক জড়িয়ে নিই, তাহলে হাঁড়িটা মাজতে আমার কোনো কষ্ট হয় না। মুসুরির ডালটাও আমি ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে অনেক পাউডারের মতো কিছু মেশানো থাকে, তার জন্য দেখবেন ডালটা ধোয়ার পর সাদা সাদা হয়ে জল বেরোয়। এই জন্য সবসময় ডালটা ধুয়ে নিয়েই খেতে হয়। এবার এই ডালগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। চালের ডালের এই রান্নাটা সবজি ছাড়াও রান্না করা যেতে পারে, তবে আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলে খেতে ভালো লাগে। আর আলুটা কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, সব সময়ের জন্য অন্য সবজি না থাকলেও আলুটা সবার ঘরেই থাকে। আলুটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে আমি দুই টুকরো করে নিচ্ছি। খুব বড় আলু হলে চার টুকরো করে নেওয়া যেতে পারে। কয়টা দেবো? আলুগুলো কাটা হয়ে গেছে। এবারে আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এসে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার মাঝারিভাবে জাল দিয়ে চাল ডাল সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি দেখে নিচ্ছি যে চাল ডাল আলু এগুলো সব সেদ্ধ হয়েছে কিনা।
এই দেখুন সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যেমন খিচুড়ি রান্না করার সময় পাতলা পাতলা থাকে, জলের পরিমাণটা সেরকম আছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। চাল ডাল মিশিয়ে এরকম সেদ্ধ ভাত কিন্তু অনেকের বাড়িতেই খাওয়া হয়। আর এই সেদ্ধ ভাতটা খাওয়ার জন্য কাঁচা সর্ষের তেল নেওয়া হয়। আজকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে এই সেদ্ধ ভাতটা খাবো না, আমি তেলটা কিছু মশলা দিয়ে ভেজে নেব। তেলটা ভাজার জন্য আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর অল্প করে কিছু পাঁচ ফোড়ন। এবার তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। মশলাগুলো কিছুক্ষণ ভাজা হওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এই তেলটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হাঁড়িটা আবার আমি উনুনে চাপিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার সোমবার দেওয়ার পর দু চার মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা আমি নামিয়ে নিচ্ছি। খাবারটা আমার তৈরি হয়ে গেছে। চাল ডাল মিশিয়ে এই রান্নাটাকে আমরা সাদা খিচুড়ি বলি। আর এই সাদা খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি এই সাদা খিচুড়িটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। খাবারটা আমি হাঁড়ির থেকে বেড়ে নিয়েছি। এবার হাঁড়ির পেছনে যে প্লাস্টিকটা লাগিয়েছিলাম সেই প্লাস্টিকটা আমি খুলে নিচ্ছি। এই দেখুন হাঁড়ির মধ্যে কালি পড়েনি কোনো, আর আমার মাজতেও কোনো কষ্ট হবে না। এই দেখুন পুরো হাঁড়ি পরিষ্কার। এই এখানে সামান্য একটু কালির মতো পড়েছে, এটা মাজতে কোনো কষ্টই হবে না। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে চালে ডালে মিশিয়ে খাবারটা তৈরি করলাম। এই খাবারটা সকালবেলায় মাঝে মাঝে আমাদের বাড়িতে তৈরি করা হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা একদিন খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।